আসসালামু আলাইকুম। ৫২ পদের জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এই নিয়োগ বিজ্ঞপ্তির মাধ্যমে দেখা যাচ্ছে এখানে অফিস সহায়ক পদের জন্য ৫২ জন লোক নিয়োগ করবে, যেখানে বেতন গ্রেড ৮,২৫০ টাকা থেকে শুরু করে ২০,০১০ টাকা পর্যন্ত। প্রার্থীর বয়স হতে হবে ১৮ থেকে ৩২ বছর। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এখানে নিম্নবর্ণিত শর্তে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যীকরণভাবে অনুসরণীয় বলা হচ্ছে। প্রার্থীকে dphe.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে ২৯/১/২০২৫ তারিখ সকাল ১০টায় এবং যা শেষ হবে ২৭/২/২০২৫ তারিখ বিকাল ৫টায়। আবেদনের পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে প্রার্থীকে পরীক্ষার ফি বাবদ ৫০ টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ৬ টাকা প্রদান করতে হবে। এছাড়া এখানে আরও অনেক কিছু শর্ত দেওয়া আছে, আপনি যদি চান তাহলে এই পিডিএফ ফাইলটি ডাউনলোড করে বিস্তারিত পড়ে নিতে পারেন। তো এর পিডিএফ ফাইলটি আপনি dphe.teletalk.com.bd এই সাইটেই পেয়ে যাবেন, সেখান থেকে চাইলে আপনি ডাউনলোড করে বিস্তারিত দেখে নিতে পারেন।